নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন news Nadia YouTube channel.
For Tilottama. Justice for Tilottama.
Justice for Tilottama.
We want justice.
We want justice. সবাই বলুন।
We want justice.
We want justice.
We want justice.
We want justice.
Justice for Tilottama.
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 অবিলম্বে দোষীদের শাস্তি চাই, শাস্তি চাই।
শাস্তি চাই, শাস্তি চাই।
অবিলম্বে দোষীদের শাস্তি চাই, শাস্তি চাই।
ফাঁসি চাই, ফাঁসি চাই।
ফাঁসি চাই, ফাঁসি চাই। We want justice. We want justice. We want justice.
1টা থেকে 5টা পর্যন্ত এই ধর্ণা মঞ্চ চলবে। মমতাময়ী মমতা ব্যানার্জি আমাদের মুখ্যমন্ত্রীর নির্দেশেই এই ধর্ণা মঞ্চ হচ্ছে এবং শান্তিপুরের বিধায়ক ডক্টর ব্রজকিশোর গোস্বামী মহাশয়ের নির্দেশে।
আপনারা মূলত কি দাবি করছেন?
আমরা দাবি করছি, সিবিআই এত দিন ধরে কেন তদন্তের সুরাহা দিচ্ছে না? সিবিআই তাড়াতাড়ি এই তদন্তের সুরাহা দিক এবং দোষীদের শাস্তি দিক। আমরা চাই দোষীরা ফাঁসি।
ধর্ষকদের বিচার চাই।
আর এই যে সিবিআই তদন্ত করছে, তাতে কি আস্থা রাখতে পারছেন না?
আমরা আস্থা হারিয়ে ফেলছি। কেন অনেক দিন হয়ে গেল, এখনো পর্যন্ত এই সিবিআই তদন্ত শেষ হলো না। আর কতদিন এইভাবে বসে থাকবে? আজকে একটা মেয়ে নির্যাতিতা হয়েছে, আগামী দিনে আমাদের ঘরের মেয়েরাও নির্যাতিত হবে। আমরা তাদের ভবিষ্যৎ নিয়ে এখন থেকেই চিন্তিত হয়ে পড়ছি। এইভাবে যদি সিবিআই ঢিলেমি করে তদন্তে, তাহলে কিভাবে চলবে? আজকে অনেক দিন হয়ে গেল, তারা কেন এত ঢিলেমি করছে? আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী দাবি করেছেন, যারা দোষী তাদের শাস্তি হোক, আগামী দিনে ফাঁসি যাতে হয় সেই প্রচেষ্টাই আমরা আজকে এই ধর্ণা মঞ্চে বসেছি।
আপনার নাম পরিচয়?
জয়ন্তী রায় দত্ত, শান্তিপুর ব্লকে তৃণমূল মহিলা কংগ্রেসের কনভেনার।